Hi guys, welcome back to my channel. This is Beauty Blushing Manti. I hope you all are safe and doing great. তো আজকে বিয়ের পর এই প্রথম আমি ফেস শেভ করব। অনেকদিন হয়ে গেল ফেসিয়াল হেয়ারগুলো তোলা হয়নি, সেই বিয়ের সময় ফেসিয়াল হেয়ার রিমুভ করেছিলাম, তারপর আর হয়নি। এই অবস্থাতেই আমি দীঘা চলে গেছিলাম, আর আসার পর তো আরও বেশি ভয়ঙ্কর অবস্থা, কারণ ট্যান পড়ে গেছিলো, ফেসিয়াল হেয়ার দেখা যাচ্ছিলো, ঘামাচি উঠে সে যাচ্ছে তাই অবস্থা। যাই হোক, তোমরা কিন্তু দীঘার ভিডিওগুলো অবশ্যই দেখো, অনেক বেশি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতে চলেছি, অবশ্যই দেখো। তোমরা অনেকেই বলে থাকো যে অ্যালোভেরা জেল খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় ফেস থেকে, যার জন্য ক্লিন করা যায় না, শেভ করা যায় না। তো আমি বলি, আমি যেটা করি, যেই পার্টটা আমি শেভ করব সেই পার্টটাই জাস্ট আগে মেখে নাও, তারপরে শেভ করো, একদম সুন্দরভাবে গ্লাইড হবে তোমার রেজারটা। তো যাই হোক, তোমাদের মুখটা দেখে বুঝতেই পারছো আমার স্কিন টেক্সচার অতটা ভালো নয়, কারণ দীঘা থেকে ঘুরে এসে ভীষণ ট্যান পড়ে গেছিলো, মানে আমাকে পুরো কালো বাঁদরের মতো লাগছিলো, এতটাই ট্যান পড়ে গেছিলো। আমি সেই সময় সানস্ক্রিনও ইউজ করিনি, মানে এত মজার এক্সাইটেড ছিলাম। তো তারপরে এই বাড়ি এসে ঘাম ঠামে সব ঘামাচি হয়ে এই অবস্থা, যার জন্য আমি ভালোভাবে ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, ফেসিয়াল হেয়ার রিমুভ নিয়ে অনেকেই ভাবো যে এত ফেসিয়াল হেয়ার যদি এবার তুলতে থাকে তাহলে ছেলেদের মতো দাড়ি হয়ে যাবে। ঠিক সেরকমই আমার শ্বশুর বাবাও তাই ভেবেছিল, তাই বলছিল যে এইভাবে শেভ করছিস তোর তো ছেলেদের মতো গোঁফ দাড়ি হয়ে যাবে। তাই বোঝাচ্ছিলাম যে না, এটা সিঙ্গেল ব্লেড, মেয়েদের জন্য আলাদা রকম ব্লেডের রেজার হয়, ছেলেদের আলাদা। তো ওই বোঝাতে বোঝাতে আবার লেগে পড়েছি আমার ফেস শেভ করার জন্য। আর সত্যি কথা বলতে যারা যেরকম ভয় পাও তারা ভয় পেও না, কারণ ফেসিয়াল হেয়ারে তুমি যেইটুকু মানে তোমার ফেসিয়াল হেয়ার যেরকম সাইজের থাকে, তুমি ওটা রেজার আপ করার পর যখন বড় হয় তোমার যেই আগের হেয়ার যে লেন্থ ছিল সেই লেন্থেই বড় হয়, ওর থেকে বেশি বা ঘন কিছুই হয় না। আমি বহুবার করেছি, ইনফ্যাক্ট 4-5 বছর ধরে আমি ফেসিয়াল হেয়ার কিন্তু রিমুভ করে যাচ্ছি। ফেসিয়াল হেয়ার রিমুভ করলে কিন্তু মুখটা ফ্রেশ থাকে, স্মুথ থাকে, মেকআপ বসতে ভালোভাবে মেকআপ বসতে পারে। স্কিন কেয়ারও তোমরা দেখেই নিলে অ্যালোভেরা জেল লাগিয়ে লাগিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নেওয়ার পর কিন্তু ওয়েট ওয়াইপস দিয়ে ফেসটাকে আর মুছে নিয়ে কিন্তু এবার যাবো আইব্রোতে।
ভিডিওটা তোমরা ভালো হয়।
আইব্রো আমার প্রচুর পাতলা হয়ে গেছে, আর কেন জানি না এখন আর করতেও ইচ্ছা করে না, আইব্রাও মানে শেপটা কেমন যেন হয়ে গেছে, হয়তো অনেকদিন আইব্রাও করি না বলে। তো এই ফেস রেজার দিয়ে কিন্তু তোমরা আইব্রাওটাও নিজের শেপের আনতে পারো। বাজারে কিন্তু এখন ফেসিয়াল রেজারের সাথে সাথে ফেসিয়াল ট্রিমারও চলে এসেছে, যেটা কিন্তু তোমাদের অনেক হেল্পফুল হবে। তোমাদের আইব্রো ছোটো ছোটো পার যা কিছু ছোটো ব্লেড, বড় ব্লেড, আন্ডার আর্ম সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। 6 in 1 trimmer যেটাকে বলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও, এবং নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দীঘার ভিডিওগুলো তো একদম মিস করো না।